Welcome to RJ Rohini vlogs. আর নতুন আর একটা এপিসোডতে কলকাতা থেকে দার্জিলিংয়ের যে এপিসোডটা তোমরা দেখেছো, যারা দেখোনি তারা যাও গিয়ে দেখে নাও, আমার আইকন বাটনে আছে, গিয়ে ক্লিক করে দেখে নাও। আর আজকের আমি হোটেলটা পুরো রিভিল করবো পুরো। তার আগে আমি যাব, খুব খিদে পেয়েছে, আমি এসে স্নান ফান করে ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। তারপর এখন যাবো আমরা খেতে বাইরে। এখানে খাবার আছে, মানে এখানে নিচে রেস্টুরেন্ট আছে, কিন্তু প্রচুর হাইলি রেট।
এখানে প্রচুর হাই রেট।
আর এখানটায় হ্যাঁ মানে মিল সিস্টেম, মানে ইয়ে নেই, থালি সিস্টেমটা নেই এখানে, থালি সিস্টেমটা নেই। তো এখানে চাইনিজ, ইন্ডিয়ান সবই পাবে, কিন্তু আলাদা আলাদাভাবে। আমরা বাইরেই খাবো। যে আমি আগেরবারে যেখানে এসেছিলাম, আমি একটা মানে বাইরে এখানে হোটেল আছে যে মহাকাল রেস্টুরেন্ট, ওকে আর সময় দেখাচ্ছিলাম আমি, ওইখানটায় যাবো।
মহাকাল রেস্টুরেন্ট।
ওখানটা বেঙ্গলি থালি, মানে সব রকমের থালি পাওয়া যায়, খুব কম কম মানে প্রাইসে পাওয়া যায়। তো আজকের এই ব্লগটা হবে আজকে আমরা কোথায় খেলাম, সব থেকে সস্তার মধ্যে আমরা থালি খাবো, আর পুরো হোটেলে রিভিল করবো যে হোটেলটা পুরো। তো চলো এখন রেডি হয়ে গেছি।
তো চলো বেরিয়ে
আর এখন টাইম হচ্ছে 4:18। দেখি এখন পাবি ভাত।
গিয়ে দেখি
তো 4:18 বাজে, এখন আমাদের খিদে মানে পেয়েছে। তো চলো যাই গিয়ে মহাকালী গিয়ে তারপর দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা দেখতে থাকো ভিডিও। হোটেল থেকে বেরিয়েছি, আর
এ কি করে ঠান্ডার মধ্যে এরকম ভাবে আছে কে জানে।
আমার অত ঠান্ডা লাগছে না,
বাবা আমি কাঁপছি,
হ্যাঁ ওর প্রচুর ঠান্ডা লাগছে। তো আমরা আগে খেয়ে নিই, তারপর আগে জ্যাকেট নিয়ে আগে খেয়ে নিই, নাহলে খাবার পাবো না।
খেয়ে নিয়ে জ্যাকেট কিনবো,
তো এখানে আমাদের যে হোটেল, ওপরে কিন্তু ম্যাল, কিন্তু ম্যাল এখান থেকে বেশি দূর না কিন্তু, তো ম্যালও তোমাদের দেখাবো। তো আগে চলো খেয়ে নিই তারপরে, কেন খিদে পেয়েছে।
নাহলে এরপর আর পাবো না।
হ্যাঁ এরপরে পাবো না, স্ট্রিট ফুড খেতে হবে। পাবো না কেন, পাবো মানে চাইনিজ গিয়ে খেতে হবে। তো
বাবা মানে এই ঠান্ডাতে
চলো মহাকালে গিয়ে তারপরে কথা হচ্ছে। মহাকাল হোটেল, আর আমরা অর্ডার দিয়ে দিয়েছি খাবার। একটা হলো কাতলা থালি, আর একটা হলো চিকেন থালি। তো কাতলা থালির প্রাইস পড়েছে 170, হ্যাঁ, 170। আর চিকেন থালি পড়েছে 180। তো কী কী দেয় সেগুলো তোমাদেরকে পুরো সব দেখাবো। তো খিদে পেয়েছে?
হ্যাঁ।
তো ও খাবে চিকেন থালি, আমি খাবো কাতলা থালি, মানে আমরা অল্টারনেট করেই খাবো। তো দেখি কী কী দেয়, লেখা তো আছে অনেক কিছু দেবে, দিক তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
কিছুক্ষণের মধ্যেই চলে এলো আমাদের দুপুরের খাবার, চিকেন থালি আর ফিশ থালি। দুটো থালিতেই ছিল প্রায় 7 ধরনের আইটেম।
ফাইনালি খাবার চলে এসছে আমাদের কাছে, এই যে দেখে নিলাম, ডাল আছে, শুক্তো, কাতলা মাছের পেটি, এটা কচু বাটা দিয়ে একটা মানে কচু বাটার ডাল দিয়ে একটা এরকম ঘন কেটা আছে, আলু সিদ্ধ আছে, চাটনি আছে, পায়েস আছে, পাঁপড়, স্যালাড, আচার, আর এদিকে চিকেন, আর একই শুধু মাছটা যেটা আমার ছিল ওটা চিকেন আছে ব্যাস, আর বাদ বাকি সব কিছু একই। তো এবার টেস্ট করবো, খেয়ে দেখবো কীরকম খেতে। তো ফার্স্টে কচু বাটাটা দিয়ে ট্রাই করবো, যেহেতু আমি খাই না তাও ট্রাই করবো তোমাদের জন্য।
ভালো খেতে,
টেস্ট আছে, কেমন লাগলো কচু বাটাটা?
খুব ভালো, ভালো।
ভালো খেতে। এবার ট্রাই করবো শুক্তোটা। নুনের পরিমাণও ঠিক আছে, কিন্তু নুন দিয়ে খেতে হবে না।
নুন দিতে হয়।
তো শুক্তোটা এবার ট্রাই করবো। শুক্তোর টেস্ট আছে, টেস্ট আছে ভালো। তো শুক্তো খাওয়া কমপ্লিট। এবার ডাল আর আলু সিদ্ধটা খাবো। তো ডালটা তো দেখেই সুন্দর লাগছে, পুরো টমেটো ফমেটো দেওয়া। ডাল আমার ফেভারিট।
এটা সিদ্ধ সিদ্ধ কেমন গন্ধ ডালটা, ডালটা কিরকম লাগে?
ডালটার ইয়েটাও ভালো লাগে না, আলুর চোখাটা।
ডাল আর আলু চোখাটা তো ভালো লাগেনি,
না।
ডাল আর আলু চোখাটা অত ভালো না। চা পাই এখন তাই খেতে হবে, কিছু করার নেই। এবার ট্রাই করবো কাতলা মাছ, কাতলা ফিশ। খাবি দাদা?
না,
ঝোল
এটা জায়গা না।
মাছ খা একটু। এটা হলো পিস মাছের, মাছটা ভাজা মাছ, ভাজা মাছটা দিয়েছে,
হুম।
একটু নরম, খেতে ভালো, টেস্ট আছে। তো কাতলা দিয়ে ভাত খাওয়া যাক, তরকারি টেস্ট আছে। তো এবারে চিকেন ট্রাই করবো। চিকেন 2 পিস দিয়েছিল, মোটামুটি। মোটামুটি অত ভালো না, টেস্ট না। তো প্রায় খাওয়া আমাদের পুরো কমপ্লিট। চাটনি আছে আর এখানে পায়েস আছে,
পায়েস না দই।
এটা দই না, মিষ্টি দই, সরি মিষ্টি দই আছে আর চাটনি আছে। তো বাইরে বেরিয়ে তারপর তোমাদেরকে বলছি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বেরিয়ে পড়েছি ম্যালের পথে। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি ম্যালে। আর ম্যালের চারিপাশটা দেখলেই কি সুন্দর একটা বিদেশ বিদেশ ফিল আসতে থাকে।
চলে এসেছি, এটা হলো ম্যাল। অনেকটা কষ্ট উঠতে, তাই তো।
হ্যাঁ, পাহাড়ি রাস্তা তো উঠতে খুব কষ্ট হয়।
আর হোটেলে গিয়ে বলবো আমি যে কেন খাবারটা বিচ্ছিরি। আগেরবারে খেয়েছিলাম যখন এসেছিলাম কিন্তু দারুণ ছিল, এখন একদম বিচ্ছিরি, একদম খাবার কোয়ালিটি একদম বিচ্ছিরি। শুধু ফার্স্টে দুটো জিনিসই ভালো ছিল, আর পুরো বিচ্ছিরি ছিল। তো চলো একটু মেলে ঘুরে তারপরে হোটেলে যাবো, তারপরে তোমাদেরকে হোটেলটা পুরো দেখাবো।
ম্যালের চারপাশটা অল্প একটু ঘুরেই আমরা আবার চলে এসেছি আমাদের হোটেলে।
রুম, তোমাদের রুমটা পুরো দেখিয়ে দিলাম, বাথরুম দেখলে। এবার একটা একটা করে ডিটেলস তোমাদেরকে বলবো আমি। তো ফার্স্ট টাইম বাথরুমটা দিয়ে স্টার্ট করবো। তো যে বাথরুমটা তোমাদের দেখলে সত্যি অসাধারণ, কিন্তু বাথরুম পুরো অসাধারণ। আর এখানে একটা দেখো সামনে কিন্তু মিরর দিয়েছে, আর এখানে একটা শাওয়ার আর একটা এক্সস্ট দিয়েছে। আর এখানটায় এইটা গরম জলও হবে, ঠান্ডা জলও মানে বেরোবে। আর এখানে শ্যাম্পু আর একটা বডি ওয়াশ আর একটা বালতি দিয়েছে এখানটা আছে। আর এই সত্যি বাথরুমটা পুরো একদম ক্লিন আর পুরো পরিষ্কার, গিজারও আছে, মিরর ফিরর পুরো একদম পরিষ্কার একদম। আর এই যে এটা হলো গরম জল আর এটা হলো ঠান্ডা জল। তার সাথে দিয়েছে হ্যান্ড ওয়াশ, তার সাথে দিয়েছে একটা রেজার দিয়েছে, দুটো ব্রাশ দিয়েছে আর একটা চিরুনি দিয়েছে। তো এটা হলো পুরো বাথরুম, যেটা তোমাদের পুরো দেখিয়ে দিলাম। এবার পুরো রুমের ইয়েটা দেখাবো তোমাদেরকে। তো এই যে পুরো রুম, তো ফার্স্ট থেকে শুরু করি। রুমের এই সাইডটা হলো, এটা হলো পুরো কাপবোর্ড টাইপের, এখানে টিভি আছে, ঠিক আছে, টিভি আছে, টিভি চলছে, মানে এটা স্মার্ট টিভি আছে। আর এখানে ওয়াইফাই কিন্তু কানেক্ট করা, মানে ওয়াইফাই কানেক্ট করা, ওয়াইফাই কিন্তু স্ট্রং, মানে অনেক হোটেলে দেখেছি আমি ওয়াইফাই মানে প্রচুর প্রবলেম করে, কিন্তু এর ওয়াইফাই সত্যি মানে একদম ঠিকঠাকই আছে। আর এখানটায় হ্যাঙ্গার আছে, জামা কাপড় ঝোলানোর জন্য। এখানটা একটা দিয়েছে ফ্লাস দিয়েছে, ঠিক আছে। আর এখানে দুটো কাপ দিয়েছে, আর এখানে কফি আর চা করার জিনিসপত্র আছে, দুটো গ্লাস, দুটো জলের বোতল, আর এখানে নাইট ল্যাম্প দিয়েছে, এখানে ফোন দিয়েছে, আর এখানে একটা আছে রিসেপশন 9 আর রুম সার্ভিস 80 রেস্টুরেন্ট, মানে এগুলো কলের ইয়ে দেওয়া আছে, মানে রিসেপশন 9 টিপলে কল যাবে রিসেপশনে, 80 টিপলে রেস্টুরেন্টে যাবে। আর আরেকটা এটা আছে, এটা হলো কিউআর কোড, এটা স্ক্যান করলে মেনু কার্ডটা চলে আসবে। এখানে চার্জিংয়ের পয়েন্ট, আর এটা হলো বেড, এখানে আরামসে তিনজন আরামসে থেকে যাবে, তিনজন। কিন্তু এখন এখানটায় মানে তিনজন যদি আসো, বা তিনজন যদি আসো, দুজনের বেশি যদি আসো, তাহলে তোমার কিন্তু ডবল রুম ডবল বেডের রুম নিতে হবে। আর এখানটায় একদম সত্যি মানে কমফোর্টেবল, একদম একদম মানে সফট, একদম নরম, একদম কিন্তু নরম। আর তারপরে এদিকে একটা মিরর আছে, এদিকে একটা ছোট্ট মিরর আছে। আর এদিকটা পুরো একদম মানে বাইরের দিকটা, কিন্তু বাইরের দিকটা কিছু দেখা যাচ্ছে না এখানটায়। আর তার সাথে একটা টেবিল দিয়েছে, দুটো চেয়ার দিয়েছে। আর ও তো ফটো তুলতে এখন ব্যস্ত আছে। এই হলো পুরো রুমের কম্বিনেশনটা। আর একটা ডাস্টবিন আছে এখানটায়, আর নিচে এখানটায় কিছু রাখার জন্য। পিলো পিলো সবই পরিষ্কার আছে, সবকিছু পরিষ্কার, একদম একদম ঠিকঠাকই আছে। আর আমার তো রুমটা খুব বেশ ভালো লেগেছে। আর এই হোটেলটার নাম হলো সোনার বাংলা। সোনার বাংলা হোটেল, এটা খুব নাম করাই হোটেল, এটা অনেক পুরনো হোটেল। তো সোনার বাংলা এটা। আর এটার লোকেশন হলো দার্জিলিং, মানে যে ম্যাল যে রাস্তাটা উঠে যাচ্ছে, ম্যালের অপোজিটেই এটা পড়বে, নিচের দিকটায় অপোজিটেই পড়বে। আর আমরা আজ যেখানে লাঞ্চ করেছি এখানতে, নাম কি ছিল?
মহাকাল।
মহাকাল। আগে আমি খেয়েছিলাম ওখানটা, আগে একবার এসেছিলাম যখন, তখন ওখানে আমি দুদিন এখানে ছিলাম, দুদিনই আমি পুরো খেয়েছি ওখানটায়, দুদিন খেয়েছি, মানে এতটা টেস্ট ছিল খাবারে। কিন্তু এখন জানি না কেন টেস্ট একদম একদম জঘন্য খাবার, একদম আমার মানে জাস্ট টাকাটা দিয়েছি জন্য খেয়েছি, নাহলে কোনো মানে একদম জঘন্য। শুধু ফার্স্ট দুটোই জিনিসই ভালো ছিল, বাদ বাকি সব একদম ফালতু একদম। জানি না কেন এটা এরকম। আমি আগের বারে খেয়েছি জন্য এবারেও গেলাম ওখানে খেতে, তো এতটা এরকম বাজে আমি ভাবতে পারিনি। তো এই পুরো রুমের পুরো সব কিছু দেখিয়ে দিয়েছি। আর ম্যালে গেছিলাম আমরা, মানে জাস্ট নর্মালি ঘুরলাম। আর কালকেরে আমরা যাবো এখান থেকে মিরিক যাব, আর অনেক কিছু সাইট সিনগুলো করবো কালকেরে।
তো আজকের তোমাদেরকে রুমের পুরো সব ডিটেলস দেখিয়ে দিলাম, রুমের সব কিছু দেখিয়ে দিলাম। তো নেক্সট ব্লগে থাকবে তোমাদেরকে কালকের যে আমরা ট্যুরটা করবো আর রাত্রে আমরা কী কী ডিনার করব না, তো তোমাদেরকে পুরো রুমের মানে ট্যুরটা পুরো দেখিয়ে দিলাম আর এই ভিডিওতে। তো নেক্সট ভিডিও থাকবে রাত্রেবেলা ডিনার আমরা কোথায় করলাম। রাত্রেবেলা ডিনার ভাবছি হোটেলেই করে নেবো। তো হোটেলের প্রাইসটা রেটের মানে মেনু কার্ডের প্রাইস ওইখানে প্রচুর বেশি, প্রচুর বেশি, মানে অনেকটাই মানে বেশি। তো একটা মানে স্টিম রাইস দাম 170, তো এখানে প্রচুর বেশি, তাও এখানটাই করে নেবো টুকটাক, আর বাইরে বেরোবো না। আর এই ভিডিওটা হবে এখানেই শেষ, কারণ এটা বলেছিলাম যে হোটেলের জন্য, তাও আবার তোমাদের খাওয়া দেখে দিলাম মহাকাল, কিন্তু মহাকালটা বাজে, আমি এটা ভাবতে পারিনি, মানে এত এত আশা নিয়ে এসেছিলাম, আশা নিয়ে। তোর কেমন লাগলো মহাকালে?
একদম ভালো লাগেনি।
সেকেন্ড পার্টেও কমেন্ট করো তো যেটা তোমাদের ভালো লেগেছে। আর এই জ্যাকেটটা নিয়েছি, এই জ্যাকেটটা রেট পড়েছে সেম সেম দুটো জ্যাকেট কিনেছি, 1600 টাকা নিয়েছে দুটো।
আমরা সেম সেম কিনেছি।
তো জ্যাকেটটা ভালো লেগেছে তোর?
হ্যাঁ।
তো বেশি বড় করবো না, আবার নেক্সট এপিসোডে দেখা হবে আর রাতের ডিনার আর টিফিন নিয়ে, আর তার পরের দিন আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেইগুলো নিয়ে পুরো দেখো ডিটেলসে থাকবে। ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আগের ভিডিওগুলো দেখতে থাকো, ক্লিক করে দাও।
আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও।
তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।